নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল যাত্রীবাহী বাস, জখম প্রায় পঞ্চাশ জন। বর্ধমান থেকে কুসুম গ্রামের দিকে যাবার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল যাত্রীবাহী এক বাস। মঙ্গলবার সকাল আটটা পঁয়তাল্লিশ নাগাদ ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি থানার ভান্ডারডিহি এলাকার একটি পেট্রোল পাম্পের কাছে। দুর্ঘটনায় বাসের প্রায় পঞ্চাশ জন কম বেশি জখম হয়েছেন বলে প্রাথমিকভাবে খবর পাওয়া গেছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সাহায্যে আহতদের তড়িঘড়ি উদ্ধার করে প্রায় বারো জনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছেন। তাদের মধ্যে কয়েকজনের আঘাত গুরুতর বলে জানা গেছে, বাকিদের বিভিন্ন জায়গায় চিকিৎসা করানো হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, এদিন সকালে বর্ধমানের দিক থেকে কুসুম গ্রামের দিকে দ্রুত গতিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের জমিতে পাল্টি খেয়ে যায় একটি বাস। স্থানীয় লোকজন ছুটে আসেন তাদের উদ্ধার করতে। পুলিশ খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায়। তবে কী কারণে বাসটি উল্টে গেল তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। তারই তদন্ত শুরু করেছে পুলিশ আধিকারিকরা।
কি হয়েছে ঘটনাটা?
এখানে একটা সকালে বাস দুর্ঘটনা হয়েছে আমাদের কুড়মুন কুড়মুন অঞ্চলের ছোটবিলুন গ্রামটা পেরিয়ে গিয়ে টানের মুখে গজকালী বাস, যেটা বর্ধমান থেকে নবদ্বীপ যাচ্ছিল, সেই বাস নিয়ন্ত্রণ হারিয়ে জমিতে পড়ে যায়। বহু মানুষ উন্ডেড হন, বহু মানুষকে আমরা নিয়ে আসি, প্লাস পুলিশ প্রশাসনও থাকেন আমাদের কুড়মুন স্বাস্থ্যকেন্দ্রে। আমাদের অঞ্চলের সভাপতি ছিলেন, আমাদের আইএনটিটিইউসির সভাপতি ছিলেন, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববন্ধ বর্গরা সবাই উপস্থিত ছিলেন এখানে। হ্যাঁ, আমরা তৎকালীন সঙ্গে সঙ্গে এসে জিনিসটাকে মনিটরিং করে আমরা এখান থেকে ডক্টর রেফার করে দেন বর্ধমান মেডিকেল কলেজ। সবাইকে গাড়ি পরিষেবা দিয়ে, অ্যাম্বুলেন্সের পরিষেবা দিয়ে প্রত্যেকটা আহত মানুষকে বর্ধমান মেডিকেল কলেজে আমরা নিয়ে যাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সোমনাথ ব্যানার্জি, অঞ্চল যুবর সভাপতি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস।